যে এই শীতে দেখবেন শীতকালে সবাই বেড়াতে বেরোয়, শনিবার রোববার বা অন্য দিন ছুটির সময় ভিক্টোরিয়া মেমোরিয়াল যায় বা অন্য জায়গায় যায়। তো কুণালদার একটা প্রপোজাল দিয়েছে যে আমরা স্কুলদেরকে আমন্ত্রণ করব, তাদের বাচ্চাদেরকে নিয়ে আসা, ক্লাবকে ইতিহাস ঘুরিয়ে দেখানো, ক্লাব ঘুরিয়ে দেখানো এবং তাদেরকে আমন্ত্রণ জানানো হবে এই শীতকালের পিরিয়ডটা, গ্রীষ্মকালে তো হয় না, শীতকালের পিরিয়ডে এরকম আমরা শুরু করব এবং আশা করি এটা ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে।
এখানে আমার একটা প্রশ্ন আছে।
এক একদিন এক একটা স্কুল, যেখানে নতুন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকার পাঠ্যসূচিতে মোহনবাগান ক্লাবের ইতিহাস নিয়ে এসছেন, অন্যদেরও আছে, ময়দানের ইতিহাস আছে, ময়দানের ইতিহাস আছে যেরকম, কিন্তু মোহনবাগান একটা ঐতিহ্যশালী এত বড় একটা প্রতিষ্ঠান, ফলে বিভিন্ন স্কুলে যারা মোহনবাগান ক্লাব সম্পর্কে ইন্টারেস্টেড, ফুটবল সম্পর্কে ইন্টারেস্টেড, মোহনবাগানের এই এই প্রাঙ্গণ, এখানকার ছবি, এখানকার চরিত্রগুলো, এখানে বিশিষ্ট প্রাক্তন ফুটবলাররা থাকবেন। এক একদিন এক একটা স্কুল তাদের বাছাই, ফুটবলে আগ্রহী ছেলেরা বা তাদের যে টিম খেলে তাদেরকে এখানে তারা এলেন, তারা পুরোটা ঘুরে দেখলেন, ফটো সেশন করলেন, প্রাক্তন ফুটবলারদের সঙ্গে একটা সেশন হবে। ফলে তাদের মোহনবাগান সাপোর্টারদেরও যেমন সমৃদ্ধ করা, উৎসাহিত করা, মানে ফুটবল বোঝো আর ফুটবল বোঝার পর মোহনবাগান সাপোর্টার, এই দুটো মিশিয়ে একটা কর্মসূচি।
না, তাদেরকেও আমরা এটাও করতে পারি কুণালদা, যে তাদের সঙ্গে আমরা তাদের সঙ্গে যদি টাইমিং ম্যাচ করে, তারা যদি বিকেলবেলা আসে তাহলে আমাদের সিনিয়র টিম যে প্র্যাকটিস করে, তারা প্র্যাকটিসে প্র্যাকটিস দেখবে গাড়িতে বসে, প্র্যাকটিসের পর প্লেয়ারদের সঙ্গে আমাদের কারেন্ট প্লেয়ারদের সঙ্গে মিলিত হবে, তাতে কোনো অসুবিধা নেই। মোহনবাগান তো is a totally, তারা মোহনবাগানকে যাতে এনজয় করতে পারে সেই রকম আমরা ব্যবস্থা করব।
মানে এবারে শীতে পড়ুয়াদের জন্য, ফুটবল প্রেমী পড়ুয়াদের, স্কুল পড়ুয়াদের জন্য বিশেষ প্যাকেজ মোহনবাগান চলো, মোহনবাগানটা দেখো, শুধু শহরের অন্য যে জায়গাগুলো দেখবে তার পাশাপাশি মোহনবাগান।